আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। অনলাইনে যে ভাইরাল কালেকশনগুলো এখন আছে সবগুলোই কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে সুবিধা শুরু আজকে
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কটনের এই থ্রি পিসটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস কাট করা থাকছে, মাঝখানে কিন্তু পালের কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ফর্টি সিক্স,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে এই ওড়নাটা। এই যে সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকছে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা মাত্র।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, একটু পেস্ট টাইপ কালারের মধ্যে থাকছে, মানে এটার বেস্ট কালারটা থাকবে হোয়াইট আর উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে।
দুইটা কালার হবে।
প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কটনের টু পিস ভাইয়া।
এটা খাদি কটন, হ্যাঁ টু পিস,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। বুকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু ডলার পাতিরও ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সরি প্রিন্টের কাজ করা থাকছে প্যান্টের নিচে। প্রাইস থাকবে কত এগুলোর ভাইয়া?
ছশো টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলো কিন্তু তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট একটা কালেকশন। আর এগুলো ভাইয়াদের প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কিন্তু হোলসেলেও নিতে পারবে। যারা হোলসেলে নেবে আমি তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এইটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র ছশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিবে। এটা পাকিস্তানি চেরির মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালেকশনটা। ডাবল শেডের মধ্যে পাচ্ছ। এই যেটার সাথে তোমরা কিন্তু অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং করে প্যান্ট পাবে। প্যান্টটা খুলে দেখিয়ে দিব। এই যে প্যান্টটা, এটা থাকছে প্যান্টটা অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু বসন্ত আছে, চাইলে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সাথে একটা গিফট পাঞ্জাবি,
একটা থাকছে পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর এটা কিন্তু পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছ, যে কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকছে প্যান্টটা, এটার প্যান্টের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটাও কিন্তু অনেক রানি একটা কালেকশন। এটার উপরে খুব সুন্দর করে ভাবে লেস কাট করা থাকবে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এই কাপড়ের উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকে। একা থাকছে মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু মেরুন টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা সিগিন কালারের সাথে তোমরা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে সম্পূর্ণ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, স্ল্যাব কটনের মধ্যে পাবে। তো ফার্স্টে দেখি
তারপরে দিকে
নেক্সট I তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু নেকের পশনে ভি শেপ করা থাকছে। বডি থাকবে কত ভাই এটাই?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে কত?
ছশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। এগুলোর প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। উপরে কিন্তু থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। আর এই কটনটা কিন্তু অনেক বেশি রানিং এখন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এগুলোর প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, লুজ ফিটিং এর মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পানি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
ব্যাক সাইড।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর এই ডিজাইনের কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট থাকে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে। একটা থাকছে অরেঞ্জ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, তিনটা কালার পাচ্ছে ভিউয়ার্স। এই কালারটা কিন্তু নতুন আসছে, পার্পেল কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটার মধ্যে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইনও একটু চেঞ্জ আছে। এটার উপরে তোমরা কালার শার্ট কালারের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা পেন পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।